নজর রাখবো পরবর্তী সংবাদে। বিধানসভা কর্মচারী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে অনুষ্ঠিত হয়েছে দ্বিবার্ষিক সভা এবং এই দ্বিবার্ষিক সভায় আজকে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, একই সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এবং দ্বিবার্ষিক এই সভা আজকে অনুষ্ঠিত হয়েছে বিধানসভার কনফারেন্স হলে। কি বলছেন গোটা বিষয় প্রসঙ্গে মন্ত্রী টিঙ্কু রায়, শুনুন।
দেখেছি আজকের এই সাত বছরের পরিবর্তন যদি দেখি, আমাদের রাজ্যে আমরা পঁয়ত্রিশ হাজারেরও বেশি দিব্যাঙ্গ যারা যাদেরকে ভাতা দিয়েছি, ইতিমধ্যে আমরা পত্রিকাতে অ্যাড দিয়েছি যে আরো যারা রয়েছেন ষাট পার্সেন্টের উপরে যারা দিব্যাঙ্গ তাদেরকে একসঙ্গে একদিনে আমরা আঠারো উনিশ তারিখে আস্তাবল ময়দানে সকলকে দিয়ে দেব। আজ কিন্তু মানুষকে লাইন দিতে হয় না। আজ ইউআইডি কার্ড যাদেরকে দেওয়া হয়, চল্লিশ হাজারের বেশি দিব্যাঙ্গদেরকে ইউআইডি কার্ড দেওয়া হয়েছে। আর সেই সংখ্যাটা কিন্তু কম নয়। আমাদের রাজ্যে প্রায় সত্তর হাজার যারা দিব্যাঙ্গ রয়েছে তার মধ্যে চল্লিশ হাজার ইউআইডি কার্ড দেওয়া হয়েছে, পঁয়ত্রিশ হাজারের বেশি যারা ভাতা পাচ্ছে। তো আজ এগুলো দেখুন অনেক পরিবর্তন হয়েছে, এগুলো আজ আমাদের আমরা সেগুলো রিয়েলাইজ করি কিনা, এর জন্যই বলছি যে আপনারা তো বিধানসভা যখন চলে এই চার দিন পাঁচ দিন বিধানসভায় আপনারা সহযোগিতা করেন, আপনারা প্রতি বছর পুরো বছরটাই এগুলো নিয়ে কাজ করেন, কিন্তু আমরা যেগুলো সেখানে উত্থাপন করি, আমরা যেগুলো কথা বলি সেগুলো আসলে বাস্তবে রূপ পাচ্ছে কিনা সেটা আপনারা বোঝেন কিনা। আমরা দেখবেন তখনই একটা রাজ্যের অগ্রগতি বা রাজ্যের উন্নয়ন তখনই বোঝা যায় যখন তার আমদানি এবং রপ্তানি নিয়ে আমরা আলোচনা করব, তখন আমরা বুঝবো সেই রাজ্য অগ্রগতি করছে কিনা, সেই দেশ উন্নয়নের দিকে এগোচ্ছে কিনা। দেখবেন আমাদের রাজ্যে দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে আমরা আমাদের রাজ্যে শুধু আমরা ইম্পোর্ট করতাম চারশো কোটি টাকার, এক্সপোর্ট ছিল মাত্র আমরা সাড়ে ছ কোটি টাকার থেকে সাত কোটি টাকা আমরা এক্সপোর্ট করতাম। আমাদের এই যে উৎপাদন খুব সীমিত ছিল। আজকের দিনে দাঁড়িয়ে গত ফাইন্যান্সিয়াল আড়াইশো কোটি টাকা এক্সপোর্ট হয়েছে। এর মানে কোনো না কোনো জায়গায় আমাদের উৎপাদন ক্ষমতা বেড়েছে, সেটা হ্যান্ডিক্যাপ্ট হোক, এগ্রিকালচার হোক, ইন্ডাস্ট্রি সেক্টর হোক, বিভিন্ন সেক্টর উৎপাদন ক্ষমতা বেড়েছে, তার জন্য আজ আমরা রপ্তানি করতে পারছি। অর্থাৎ আমরা রপ্তানি আজ আড়াইশো কোটি টাকাতে দাঁড়িয়েছে, যেখানে ছ কোটি সাত কোটি টাকা ছিল আমাদের রাজ্যের। এগুলোতে বোঝা যায় যে রাজ্যের আর্থিকভাবে উন্নতির দিকে এগোচ্ছে। আজ গ্রামীণ এলাকাতে দেখবেন মহিলারা, একটা সময় আমরা দেখতাম গ্রামীণ মহিলারা যখন চাষবাসের সময় আসতো তখন নিজেদের সোনা গয়না বন্ধক দিয়ে সুদি টাকা নিত। এক ধরনের ব্যবসায়ী লোক ছিল যারা সুদি ধার টাকা দিত মানুষকে, সেই টাকা দিয়ে সুদ নিত। আজকে কিন্তু আর সুদি টাকা দিতে হয় না, কারণ পঞ্চাশ হাজারেরও বেশি সেলফ হেল্প গ্রুপ, এটা কিন্তু শুধু মানে গল্প নয়, পঞ্চাশ হাজার মানে পঞ্চাশ হাজারেরও বেশি এই গ্রুপ যেখানে দশজন করে মহিলা রয়েছে, এবং আমাদের এই সরকার আসার পর প্রায় পনেরোশো কোটি টাকারও বেশি বিভিন্ন ব্যাংক থেকে তাদেরকে দেওয়া হয়েছে। ভিসি এবং আমাদের রতনদা রয়েছেন, উনি আমি দেখছি লিখছেন ডিটেলস, মানে কাগজ নিয়ে উনি বলবেন, তথ্য নিয়ে বলবেন। আমাদের রাজ্যে প্রায় ভিলেজ এবং ভিসি নিয়ে বারোশোর মতো, আঠারোশো কোটি টাকার কাছাকাছি এই স্বাবলম্বী গ্রুপগুলিকে তা অর্থ দেওয়া হয়েছে, লোন দেওয়া হয়েছে। ভাবুন, প্রত্যেক গ্রামে দেড় কোটি টাকা প্রত্যেক মহিলারা ওই গ্রামের যারা গ্রুপ রয়েছে, কোনো হয়তো গ্রামে বেশি দেওয়া হয়েছে, দু কোটি টাকা দেওয়া হয়েছে, কোনো গ্রামে এক কোটি টাকা দেওয়া হয়েছে, কিন্তু আমরা এভারেজ যদি দেখি দেড় কোটি টাকা ওই গ্রামের মহিলাদের কাছে পৌঁছেছে। পঞ্চাশ হাজারেরও বেশি মহিলা রয়েছে যা ওই উৎপাদন বললাম না, এক্সপোর্ট এসে বেড়েছে, এর জন্য পঞ্চাশ হাজারেরও বেশি মহিলা রয়েছে যারা এক লক্ষ টাকার বেশি রোজগার করে আমাদের রাজ্যে আজকের দিনে দাঁড়িয়ে। আজ এগুলো অনেক পরিবর্তন হয়েছে, সেগুলো আমাদেরও রিয়েলাইজ করতে হবে। আপনাদের সমস্যা নিয়ে নিশ্চয়ই আলোচনা হবে। আপনাদের সরকারি চাকরি নিয়ে আমি সেই তথ্য বলছি না। সরকারি চাকরি নিয়ে অনেক সময় আমরা পত্রিকাতে বলি যে সবচেয়ে সরকারি চাকরি কোথায় হয়েছে। আমাদের এই সরকার আসার পর, প্রায় এই সরকার আসার পর সতেরোশো টিপিএসসির মাধ্যমে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যারা চাকরিতে যোগ দিয়েছে, টেটের মাধ্যমে ছয় হাজারের কাছাকাছি টেটের মাধ্যমে যোগ দিয়েছে, পাঁচ হাজারের উপরে অশিক্ষক পদে বিভিন্ন দপ্তরে যোগ দিয়েছে। আপনারা জানেন গ্রুপ ডি তে ইতিমধ্যে দু হাজারের উপরে চাকরিতে যোগ দিয়েছে, প্রায় দু হাজারের কাছাকাছি গ্রুপ সি তে যোগ দিয়েছে, পুলিশের কনস্টেবল এসআই মিলে এক হাজারের উপরে যোগ দিয়েছে। আজকে রাজ্যের পরিবর্তন হওয়ার কারণে অনেকগুলো বিভিন্ন কোম্পানি এসে গিগ ওয়ার্কার প্রায় আড়াই হাজারের বেশি গিগ ওয়ার্কাররা কাজ করছে। বিভিন্ন স্কিমের মাধ্যমে বিভিন্ন কন্ট্রাকচুয়াল জবে প্রায় ছ হাজারের বেশি কন্ট্রাকচুয়াল এমপ্লয়িরা রয়েছে। আজ রাজ্যের যদি আমরা দেখি, আমাদের রাজ্যের যে আগে যেটা ছিল কাজ নেই, সেখান থেকে বেরিয়ে এসেছে। আজ কিন্তু আমাদের রাজ্যে অনেক পরিবর্তন হয়েছে। যাই হোক, অনেকগুলো কথা বললাম আপনাদেরকে। আমাদের রাজ্যে এগোচ্ছে আর গোটা দেশ অনেক এগিয়েছে, এগোচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ সাল যখন পূর্ণ হবে তখন আমরা একটা বিকশিত ভারত, অর্থাৎ কবি বলতেন যে যে কথাটা ওই আপনারা বিভিন্ন যারা গান গান তারা বলেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে সেই দিশাতে এগোচ্ছে। দেখবেন আমাদের দেশে যে সমস্ত ভ্যাকসিন, এই টিটেনাস ভ্যাকসিন বিদেশে তৈরি তৈরি হয়েছে, আমেরিকাতে নাইনটিন ফিফটি সেভেনে তৈরি হয়েছে, আমাদের ভারতে নাইনটিন এইটটিতে এসেছে, প্রায় তিরিশ বছর পর আমাদের ভারতে এসেছে। টিটেনাস ভ্যাকসিন হোক, পোলিও ভ্যাকসিন হোক, এই ধরনের জীবনদায়ী ওষুধগুলো বিশ বছর তিরিশ বছর পর ভারতে এসেছে।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য এবং কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের স্বপ্ন দেখছেন এবং সেই স্বপ্নেই কার্যত এগিয়ে চলেছে রাজ্য। রাজ্যের অগ্রগতির কথা যেমন তুলে তিনি তুলে ধরেছেন, একই সঙ্গে রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি বা উন্নয়নমূলক কর্মকাণ্ডের খতিয়ানও আজকে তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।